আর আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে।
Hello guys,
আজকে আমরা সোহিনীকে নিয়ে যাচ্ছি ছুঁচ ফোটাতে। তো তোমরা গেস করো ভিডিওটা কত ইন্টারেস্টিং হতে চলেছে। আমরা বাজারে প্রবেশ করেই খেতে চলে গেলাম, প্রচণ্ড খিদে পেয়েছিল। আমাদের বাজারে এটা নামকরা দোকান। আমরা দোকানে ঢুকেই খাবার জন্য নিয়ে নিলাম পরোটা, ঘুগনি এবং চপ। আর এর পেট তো নয়, হাওড়ার গেট। আর আপনারা দেখতেই পাচ্ছেন ইশারা করে স্বপ্নাদিকে আরও পরোটা চাইছে। আর এখানে আমাকে দেখুন কত শান্তভাবে ধীরে ধীরে পরোটা খাচ্ছি। আর সব দায় যেন আমার, পরোটা খাবে ওরা আর টাকাও দেবো আমি। যদিও বাবার কাছ থেকে ভিক্ষা করে টাকাটা এনেছি। খাওয়া দাওয়া শেষ করে সোহিনীর ছুঁচ ফোটানোর উদ্দেশ্যে চলে গেলাম। আমরা আগে থেকেই জানি সোহিনীর কি অবস্থা হবে, তাই ওর জন্য লজেন্স নিয়ে নিলাম। তারপরে আমরা চলে গেলাম আমাদের গ্রাম পঞ্চায়েতে। হয়তো আপনারা ভাবছেন ওকে বার্ধক্য ভাতা দেওয়া হবে, কিন্তু না, ওকে ছুঁচ ফোটানো হবে। চলে এসেছি পঞ্চায়েতের সামনে। সাইকেল স্ট্যান্ড করে সোহিনীকে নিয়ে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন সোহিনীর মুখটা কেমন বানরের পোঁদের মতো হয়ে আছে। আর এখন সোহিনী আপনাদের কাছে ওর ফিলিংসটা শেয়ার করতে চলেছে। জোরে বল।
আমি এখন injection নিতে যাচ্ছি, আমার কি ভয় লাগতেছে।
চ চ, ঢোক ঢোক ঢোক।
চ, দেরি করিস নি, আমি আছি তো।
আর সোহিনীর ইঞ্জেকশনে এত ভয় যে ও ঢুকতেও ভয় পাচ্ছিল, তাই আমি ওকে বারবার টেনে নিয়ে আসছিলাম। মেডিকেল রুমে অনেক বাচ্চারা এবং আমাদের সমবয়সী সবাই injection নিতে এসেছিল, তাই ও দেখে ভয়ে পালাচ্ছিল। তারপরে আমি ওকে জোর করে মেডিকেল রুমে নিয়ে গেলাম। জানি না কেন আশাকর্মী দিদিরা ভিডিও করতে বারণ করছিল, তাও আমাদের নির্লজ্জ বেহায়া ক্যামেরাম্যান লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিল, যদিও প্রচুর প্রচুর বকানি খেয়েছে। জানি না এই কাকিমাটা কে, কিন্তু আমরা ভিডিও করছি দেখেও সামনে দাঁড়িয়ে আছে, তাই ভালো করে ভিডিওটা দেখা যায়নি। ও ভয় পাচ্ছিল বলে আমাকে জড়িয়ে ধরেছিল। জানি না কেন এরা ভিডিও করতে দেয়নি, তাই এদের মুখগুলো হাইড করে দেওয়া হয়েছে। আর এখানে ইঞ্জেকশনের পরে সোহিনীর অবস্থা তো দেখতেই পাচ্ছ, খুব কষ্টে ইঞ্জেকশনটা নিল।
হ্যাঁ কাটে রে।
ইঞ্জেকশনের পরের মুহূর্তটা দেখুন, একটা ছোট জিনিস নিয়ে কত মাতামাতি করছে।
ও এই তো কেটে গেছে, এই দেখ এটা কি? ওটা রক্ত এ হয়ে গড়িয়ে পড়েছে। ও বাবা, এই ললিপপ খায় নে। এবারে চুপ কর, চ ঘর চ।
ইঞ্জেকশনে এত ভয়, তাই যে আশা দিদিটা ওকে ইঞ্জেকশন দিয়েছিল তার নামে খারাপ খারাপ কথা বলছিল, আর ও এখানে হাত একদম নাড়াতে পারছিল না। ইঞ্জেকশন দেওয়ার কিছুক্ষণ পরই ও কাঁদতে শুরু করলো, আপনারা দেখে নিন।
এই কিছু হয় না, চ। কাঁদতেছে, চ। এ সর্দি হয়ে গেছে।
মুছে দে তুই।
injection দেওয়ার সময় কাঁদে না, এখন এসে বাইরে এসে কাঁদতেছে। তাই একটু তো যন্ত্রণা করবে, টিটেনাস তো বুস্টার ডোজ তো এটা।
উচ্চারণ করতে পারে না, কায়দা মারতেছে।
বললাম তো লাস্টে গালে হজমোলা বলে। না
একটা ইঞ্জেকশন নিয়ে এ এত কাঁদছে, এমন তো বাচ্চারাও কাঁদে না। কাঁদতে কাঁদতে এমন রিয়াকশন করছে যেন আমরাই ইঞ্জেকশনটা ওকে দিয়েছি। এবারে সাইকেল নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। দেখুন এর কান্না এখনও থামেনি। আজ সারাদিন এর কান্না হয়তো থামবে না, কাল সকাল পর্যন্ত হয়তো কান্নাটা চলতে পারে।
না, আমার ভালো লাগে না।
ভাল লাগে না।
কি গন গন করতেছে।
ওনাকে আবার ভিডিও করবে, ভিডিও আর করতে হবে না, চল।
না না।
বাড়ি যাওয়ার পথে একটা হাস্যকৌতুক ঘটনা ঘটলো। রাস্তার সমস্ত লোক ওর কান্না দেখে হাসছে। এভাবে আমাদের কান্না হাসির মধ্য দিয়ে কিছুক্ষণ কেটে গেল।
যাওয়ার পথে মাঝ রাস্তায় একটু দাঁড়াতে হলো ওর জন্য, কারণ ওর হাত ব্যথা করছিল। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটার নাম হলো রাখাল ঠাকুরতলা। আপনারা হয়তো আমাদের অন্যান্য ভিডিওতে এই জায়গাটিকে দেখে থাকবেন। তারপরে আমরা বাড়ির দিকে চলে গেলাম। আপনাদের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন, আর লাইক কমেন্ট করতে একদম ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন।